ডক্টর ইউনূস কীভাবে নির্বাচনটা দিবেন? উনি অবৈধ সরকার, উনি কোনো নির্বাচিত সরকার না, উনি অনির্বাচিত সরকার। উনি নির্বাচনটা কীভাবে গ্রহণযোগ্য করবেন? আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য করতে পারবেন না, দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না। এই দেশটার ভিতরে আঠারো কোটি মানুষ আছে, সাড়ে বারো কোটি ভোটার, সাড়ে বারো কোটি ভোটার থেকে যদি এই যে অনেক বর্তমানে যদি প্রবাসী আর মনে করেন এই যে যুব সমাজ লয়ে যদি মনে করেন পঞ্চাশ লক্ষ ভোট বাড়াইতে হয়, তাহলে তেরো লাখ ভোট। শেখ হাসিনার অধীনে যদি সাত কোটি ভোট হয়, তাহলে চরমোনাই নিবে কি, জামাতে নিবে কি, bnp নিবে কি? তাহলে তো আমরা তো একশোতে একশো পাস, আমরা তো একশোতে একশোতে নির্বাচনে পাস। শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে আগামী নির্বাচন, আরও কারো নির্বাচন হবে না। ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন গ্রহণযোগ্য দিতে পারবে না। এই জোড়া তালি দেয় তাল বাহানা দিয়া যত হেন নৌকা নাই, হ্যাঁ নাঙ্গল নাই, এইটা স্যার আপনি কীভাবে নির্বাচন দিবেন? এই নির্বাচনটা কীভাবে গ্রহণযোগ্য হবে? হ্যাঁ আপনি বলেন, আপনি তো মাননীয় একটা সাংবাদিক সাহেব, আপনি বলেন, আপনি তো বিভিন্ন জায়গায় যান এবং কি দেখেন আওয়ামী লীগের জনমত কতজন, bnp র জনমত কতজন, এবং কি মনে করেন এই ইয়ার জনমত কতজন, জামাতের জনমত কতজন, বা অন্য অন্য দলের জনমত কত, কিন্তু শেখ হাসিনার জনমত সবচেয়ে বেশি। এবং কি শেখ হাসিনার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য পাঁচশো ষাটটা মসজিদ তৈরি করছে। পাঁচশো ষাটটা মসজিদের ভিতর থেকে আল্লাহর তিরিশ দিন উনি দোয়া করতেছে, উনি মুসলমান, উনি যদি মুসলমান না হইতো তাহলে উনি কেন পাঁচশো ষাটটা মসজিদ তৈরি করছে? উনির আমলে গির্জাতে দিছে, মন্দিরে দিছে, এবং কি মনে বৌদ্ধ করে দিছে, এবং কি মনে করেন এই যে পাঁচশো ষাটটা মডেল মসজিদ করেছে, পদ্মা সেতু করছে, কর্ণফুলী টানেল করছে, মেট্রো রেল করছে, ফায়রা বিদ্যুৎ করছে, এবং যার ঘর নাই তার ঘর দিছে, যার বাড়ি নাই তার বাড়ি দিছে। এবং কি উনি আসিল আমাদের মানবতার মা, আমাদের গরিব দুঃখী মিন্নতি মাটিও মানুষের সাথে উনি মিশিয়া ছিল। উনি আবার আসবেন বাংলাদেশে, আমি একশো পার্সেন্ট বিশ্বাস উনির অধীনে নির্বাচন হবে। ওইটা নিষিদ্ধ করবে কেমনি? এটা একাত্তরের পক্ষের দল, এই একাত্তর কখনো বাদ দিতে পারবে না। এইটা স্বাধীনতার পক্ষের দল, মুক্তিযোদ্ধার পক্ষের দল, বুঝছেন? বঙ্গবন্ধু না আসলে আজকে এই বাংলাদেশ আমরা পাইতাম না, এই সোনার বাংলাদেশ আমরা দেখতাম না। আজকে আমরা স্বাধীনতার দেশ, এই বাংলাদেশ, এই বাংলাদেশ নিয়ে কথা বলেন, বুঝছেন? আমাদের আজ এই বাংলাদেশটা আনছে কে? কে আনছে? চীনা। এইটাকে দেখেন, জাতি কে? জাতি কে? আমার প্রশ্ন সাংবাদিক সাহেবের কাছে, জাতি কে বলে? জাতি বলে কারে জানেন না? আমি ভালো করে স্পষ্ট ক্লিয়ার কাট বুঝাই দিতেছি। জাতি বলা হয় মুসলমানের জাতি বা ইসলাম ধর্মের জাতি বা ওই আপনাকে মুসলিম জাতির ভিতর হয়েছে ইব্রাহিম খলিলুল্লাহ সাল্লাম, বুঝছেন? এবং কি আমাদের যে স্বাধীনতা আনিয়ে দিছে এই দেশে, বুঝছেন, সাড়ে সাত কোটি মানুষ এক কাতার খাড়ে যেত গা এই বঙ্গবন্ধুর কথা শুনিয়া এক ডাকে এক একদিনে। তখনই আজকে এই বঙ্গবন্ধু দলটার বাদ আপনি নির্বাচন করবেন, এটা কে আপনারা ওই দিছে? এই ডক্টর ইউনূস এই দেশে কি? এই ডক্টর ইউনূস অতদিন আসিল কি? উনি তো অনির্বাচিত সরকার, উনি তো কোনো নির্বাচিত সরকার নাই। আবার যে সরকার আসবে এটা তো অবৈধ নির্বাচন হবে, এটা তো অবৈধ সরকার হবে, এটা কোনো বৈধ সরকার হবে না।
শেখ মুজিবুর রহমানকে তো পাকিস্তানের দালাল বলা হয়।
না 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 না, উনির আমি বলে দিই, করাচি হইয়া করাচি হইয়া আগরতলা হইয়া উনিরা পাকিস্তানের জেলনে মনে করেন বন্দি রাখছিল। তখন উনি আইসা এই রেসকোর্স ময়দানে সাথে মাসে উনিরা ভাষণ দিছিল। এই ভাষণের ডাকে, বুঝছেন, সারা বাংলাদেশ কাছে উনি ডাকছিল একটা পাহাড় পর্বতের সমান। আজকে কার সাথে নাকি পাহাড় পর্বতের সমান দেখান?
কার সাথে না পাহাড় পর্বতের সমান দেখানি? বাংলাদেশের আঠারো কোটি জনগণ কার থেকে আজকে এই স্বাধীনতা পাইছে? বঙ্গবন্ধু এনে তাল বাহানা অনেক তো কেউ দেশ বিদেশে না বিরোধী করবেন না। বঙ্গবন্ধু জাতির পিতা, জাতির হ্যাঁ কল্যাণে কাজ করছে। বঙ্গবন্ধুর এমন কোনো অবদান আছে এই বাংলাদেশ অপূরণীয় কাজ করে হয়ে গেছে বাঙালির জন্য? বঙ্গবন্ধু নাই, বঙ্গবন্ধু নাই, বঙ্গবন্ধু মৃত্যু হয়ে গেছে, তো উনি এসে দেশ চালায় না। আর আমি বলতেছি বঙ্গবন্ধুর মাথার যে প্রস্রাব করা হইল, এই প্রস্রাবের বিচার, বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো ভাঙ্গা হইল, এইটার বিচার, এই যে ধানমন্ডি বত্রিশ নম্বর মনে করেন সাত দিন পর্যন্ত আগুন জ্বলছে, এইটার বিচার, এবং কি আবার যা ভাঙছে এইটার বিচার। আবার শেখ হাসিনা রায়ের দিন বুলডোজার লয়ে গেছে, গ্যাসের মনে করে এই দিনকা এই যা দিতেছে আপনার ওই সিটা মনে করেন বন্দর দিয়ে দিতেছে, কোটি কোটি টাকা আমাদের মাননীয় অক্লান্ত পরিশ্রম করে রাইতে দিনে পরিশ্রম করে এই বাংলার মাটিতে জনগণের জন্য কল্যাণে কাজ করছে। আজকে এই জনকল্যাণের কাজ করিয়া শেখ হাসিনা পাইছে কি? পশ্চিমবঙ্গবন্ধু কইছিল যে সব পাইছে মনে করেন স্বর্ণের কনি, আমি পাইছি সুরের কনি। শেখ হাসিনা তো কইছিল যে আমি যদি এই যে মুদ্রার কাপড়টাও দেই এইটাও বাঙালি চুরি করবো। আমরা হচ্ছে হেই বাঙালি, আজ পর্যন্ত আমরা ওহন পর্যন্ত আমাদের পিতাকে মাকে আমরা আজ পর্যন্ত চিনতে পারি না। এই দেশটা চালাইছে মোগলরা সাড়ে সাতশো বছর, ইংরেজরা চালাইছিল আড়াইশো বছর, ব্রিটিশ চালাইছে দুশো বছর, পাকিস্তানে চালাইছে, ভারতে চালাইছে। এবং কি এটা এই স্বাধীনতা হাজার বছরের ইতিহাস, এক সাগর রক্ত দেখি না। আজকে এই লাল সবুজের পতাকার উপরে তারা কোন ব্যক্তিরা নির্বাচন দাঁড়াইবে? হ্যাঁ, লাল সবুজের পতাকা বঙ্গবন্ধুর হাতের হ্যাঁ গড়া, এটা বুঝছেন। আজকা তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে, দুই লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে, এটা সরকারি খাতা, এরপরে বিভিন্ন খাতায় তো রয়ে গেছে। আজকে কই তিরিশ লক্ষ লোক আজ এই যে মনে হয় স্বাধীনতা ঘোষণা মনে করেন অবশ্যই এই যে আজকে তো মনে এই যে আজকে আমি স্বাধীনতা ঘোষণা লেগে আমি স্বাধীনতা ঘোষণা মালিক হয়েছে গা। আজ শুনেন, গাছে কিন্তু বেল ধরা অনেক সুন্দর, কাকে কিন্তু খাইতারে না, খাই কিন্তু আপনার আশেপাশের মানুষ এই ফাইরে খায়, আর ডাইনে বামে খাইতারে না, বুঝছেন? আমি একটা কথা কই দিলাম, শেখ হাসিনা অধীনে নির্বাচন হবে, ডক্টর ইউনূসের নির্বাচন দিতে পারবে না, এটা কোনো কারণ বশত হ্যাঁ বুঝছে। এই যে আপনারা এই বাংলাদেশের মানুষও গ্রহণযোগ্য হবে না এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্য হবে না। এবং কি মনে করেন আপনার যে ইয়ে আছে ওই যে এই হোয়াইট হাউসও মনে করেন মানবে না, বুঝছেন? আমি আশা করি শেখ হাসিনা আমাদের জননেত্রী, উনি আমাদের প্রিয় নেত্রী, উনি আসবেন অবশ্যই। উনি লাগে যদি উনি বাপে যদি জীবন দিতে পারে, উনি ভাই যদি জীবন দিতে পারে, অবশ্যই আমাদের জনগণের জন্য শেখ হাসিনা যে কোনো প্রস্তুত। উনি বলছিল আমি বাংলার মাটিতে মৃত্যু হব, কিন্তু উনিরা দেয় নাই। উনিরা মনে করেন নানান ধরনের তাল বাহানা দেয়া হ্যাঁ ফাঁকির মতো উড়াইয়া দিছে, বুঝছেন? কিন্তু শেখ হাসিনা আসবে, এটা আমার একশো পার্সেন্ট বিশ্বাস।